গাইস, টাইটেল আর থাম্বনেইল কিন্তু বুঝেই গেছেন আজকের ভিডিওটা হবে কি। হ্যাঁ, আজকে আমি আপনাদের শেখাবো কীভাবে আপনারা ফারুক ভাইয়ের মতো এই ধরনের গেমিং থাম্বনেইল বানাবেন, তাও পিক্সেল অ্যাপ অ্যাপটি দিয়ে। আর এই থাম্বনেইলটি বানাতে ব্যবহৃত হওয়া ম্যাটেরিয়ালসগুলোর ডাউনলোড লিঙ্ক পিন কমেন্ট বক্সে দেওয়া আছে। ব্যাগে কিন্তু ছয়টি পাসওয়ার্ড দেওয়া থাকবে, তাই আপনারা ভিডিওর সামনের দিকটা ভালো করে খেয়াল করে দেখলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো যারা যারা চ্যানেল নতুন তারা তারা ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ফটোরুম অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, যেটি হচ্ছে প্লে স্টোরে অ্যাভেলেবেল। তো এখান থেকে ওপেন করে নিব। তারপর এখান থেকে আমরা এই মোশনের মধ্যে একটা ক্লিক করে দিব। মোশনের মধ্যে এরকম টাইপের একটা আইকন থাকবে এখানে, কোথায় গেল এটা, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আমাদের গেমের যে স্ক্রিনশটটা আছে সেটা এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে দেখবেন কিছুটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে রিমুভ হয়ে গেছে, তাও আমাদের একটু কাজ আছে, তাই এখানে ক্যারেক্টারের উপরে একটা ক্লিক করে দিব। দাঁড়ান, এখানে ক্যারেক্টার, দাঁড়ান, এখানে একটু ভুল হয়েছে। ক্যারেক্টারের উপরে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে কাট আউটের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে নিচে রিস্টোরে একটা ক্লিক করে দিব সবুজে। তো এখান থেকে এটা কেমন করে করে আমার মতো করে নেবেন। করার পর যদি ঠিকঠাক আছে তাহলে ভালো, আর একটু আসলে এমন করে করে কাট করে নেবেন। এটা একটা থেকে আমার থেকে এখানে পুরো এসে গেছে, দূর থাক, এখান থেকে আমি এটা রিমুভ করতেছি। হওয়ার পর দেখি এখান থেকে আমাদের এই যে ঠিক আছে, শুধু একটা জিনিস এটা একটু করে নিই, এখান থেকে এটা করে নিই, সব ঠিক আছে। আপনি দেখে নি দেখে নেবেন সব ঠিক থাকলে এখান থেকে প্যাডটাও করে নিই, প্রয়োজন নাই তাও করে নিচ্ছি, একটু ঠিকঠাক করে কাট আউট করে নিচ্ছি। করার পর থেকে একটা ডানের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর সব দেখে নেবেন। আবার এখানে যে কোনো একটা জায়গায় আশেপাশে এই জায়গাটায় ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্লার উপরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে মোশন সিলেক্ট করবেন। তারপর এখান থেকে একটু কমাইয়ে নেবেন। কমানোর পর দেখা যাচ্ছে এখান থেকে পাঁচ করে দিলে আট নয় আট করে দিবেন। তারপর এখান থেকে এটাকে এক্সপোর্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর সেভ টু গ্যালারি। তো এটা হচ্ছে আমাদের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে আমরা এই জায়গাটায় ক্লিক করে দিব। এই জায়গাটায় এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইমেজ সাইজের উপরে একটা ক্লিক করে দিবেন।
দেন এখান থেকে কাস্টমের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে কাস্টম থেকে থাম্বনেল, ইউটিউব থাম্বনেলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে করে দিবেন। দেখবেন যে ইউটিউবের থাম্বনেলের সাইজটা এসে গেছে। তো এখান থেকে প্লাস এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ফ্রম গ্যালারি থেকে আমাদের যে স্ক্রিনশটটা এখন করলাম না মোশন ব্লার, সেটা নিয়ে আসবো। এটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে ঠিক মার্ক করে দিব। তো এটাকে ফুল সাইজের মধ্যে এরকম করে সিলেক্ট করে নিব। তো এখান থেকে এই জায়গাটা একটা ক্লিক করবেন এই জায়গাটায়, তারপর এখান থেকে এটাকে লক করে দিব। তারপর আবার প্লাস এখানে ক্লিক করে আমাদের ওই উপরের জায়গাটা একটা গ্যাপ থাকবে সেটা নিয়ে আসতে হবে। এই টাইপের জিনিসটা নিয়ে আসবো যেটা হচ্ছে উপরে থাকে থাম্বনেলের, দেখতে অনেক সুন্দর লাগে দিলে। তো এখান থেকে এটা এখান থেকে লক করে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে আবার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড না, এটা হচ্ছে এই টাইপের একটা লাইটিং পিএনজি টাইপ, এটা নিয়ে আসবো। এখান থেকে এটা আবার ঠিক মার্ক করে দেবো। দেন এখান থেকে এটাকেও এমন করে আপনি বড় করে নেবেন। বড় করার পর এটাকে এখান থেকে ঠিক মার্ক করে দিবেন। তারপর এটাকে এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাতে এই জায়গাটায় কতক্ষণ ক্লিক করে নিচে নিয়ে যাবেন। তারপর মানে যেটা উপরে থাকবে এটা উপরে থাকবে। সো এখান থেকে এগুলো লক করে দিবেন। তারপর এখানে আবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার ফ্রম গ্যালারি থেকে আমাদের ওই ক্যারেক্টারটা নিয়ে আসতে হবে, যেটা ফারুক ভাইয়ের, ওই ফারুক ভাইয়ের ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ঠিক মার্ক করে দেবো। দেন এটাকে আমরা এখান থেকে আপাতত ছোট করে এখানে রেখে দিচ্ছি, পরে আবার সাইজের মধ্যে ছোট বড় করতে হবে। তো এখানে একটা ক্লিক করে দেবেন মাঝখানে। তারপরে এখান থেকে এখান থেকে ইনার শেডো লেখা থাকবে, এটার মধ্যে গিয়ে এখান থেকে এটা অন করে দিবেন। দেন এখান থেকে হোয়াইট কালারটা নিয়ে নেবেন। তারপর প্রথমে যেটা থাকবে এটা ব্লারটা এখান থেকে জিরো করে দিবেন। আর এক যেটা থাকবে ফার্স্টে এটা আপনারা এতটুকু করে দিবেন। প্রথম হচ্ছে এটা হচ্ছে দুই দিয়ে দিয়ে আপাতত, উপর যেটা আছে এটা এখান থেকে দুই করে দিচ্ছি। তো এখান থেকে ঠিক মার্ক করে দেবো। তারপর এখান থেকে পিছনে একটা গ্লো এফেক্ট থাকবে, সেটা নিয়ে আসবো ফ্রম গ্যালারি থেকে। এই ইফেক্টটা নিয়ে এসেছি যেটা কিছুটা অনেক সুন্দর লাগে পিছনে দিলে। তো এটাকে এখান থেকে এটাকে এতটুকুই রাখলাম, একটু ছোটো করে এখানে উপরে দিলাম। তারপর এটাকে এই জায়গাটায় ক্লিক করে নিচে নিয়ে আসবেন, একটা নিচে নিয়ে আসবেন বরাবর। তারপর এটাকে একটু আপাতত এতটুকু দিচ্ছি। এটা এখান থেকে লক করবেন না, আর এটা লক করবেন, এটা এতটুকুই থাক। তারপর এখান থেকে আবার ফ্রম গ্যালারি থেকে আরেকটা জিনিস নিয়ে আসবো। এই প্রশ্নবোধকের মতো কতগুলো আছে যেটা নিয়ে আসবো, যেটা কোয়েশ্চেন আর কি, কোয়েশ্চেন মার্ক। তো এটা এখান থেকে এটা এটা আপনারা লক করে দিলে সমস্যা নেই, এখান থেকে লক করে দিবেন। তো হচ্ছে এখন আমাদের আরেকটা টেক্সটের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা নিয়ে আসবো।
এই তো নিয়ে এসেছি। এটা হচ্ছে টেক্সটের পিছনে থাকবে, লেখার পিছনে। তো এটা এখান থেকে ঠিকমাক করে আপাতত এখানে রাখলাম, এতটুকুই রাখলাম। তো এখান থেকে এটা আপাতত এতটুকুই থাক। তো আপাতত এই দুইটাকে এখান থেকে লক করে দিচ্ছি, না তো ঝামেলা হবে। এখান থেকে প্লাস এখানে ক্লিক করব, তারপর এখান থেকে টেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আমাদের যে টাইটেলটা আছে সেটা লিখে দিব। টাইটেল লিখবো। তার আগে হচ্ছে যারা হচ্ছে তাও প্রবলেম হচ্ছে, মানে পারতাছেন না, কঠিন লাগতেছে, তারা এক কাজ করবেন, আমি এটা দিয়ে দিব প্যাকের ভিতর। এটা আপনারা প্রথমে এটা নিয়ে নেবেন, তারপর এটা যেরকম আছে আপনারা সেরকমই সেরকমই বসিয়ে নেবেন আপনাদের আইডির। তারপর দেখবেন আপনারা পারতেছেন না হয় এটা মানে উপরে আর কি কিছুটা দিবেন, আমিও দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এটাকে ফুল সাইজ করে এখান থেকে এটাকে লক করে দিবেন। তো এটাকে নিচে নিয়ে যাবেন গা, এখান থেকে টেনে নিচে নিয়ে যাবেন সবার, এই এটার উপর রাখলে হবে। তো এখান থেকে এটা বরাবর আমরা সব কিছু মানিয়ে নিতে পারেন, এখানে যেরকম দেখাচ্ছে আপনারা সেরকম করে নেবেন। তো ঠিক আছে, তারপর এখান থেকে বা ক্যারেক্টারটা করে নিই, ক্যারেক্টারটা এখান থেকে সেম টু সেম বসিয়ে নেবেন। তারপর এখান থেকে এটাকে লক করে দিচ্ছি। তারপর পিছনে যেটা আছে, এ দাঁড়ান, এটা এখানে থাকুক, এটাকে লক আনলক করি। আনলক করার পর সাদা যেটা আছে সেটাকেও এটা বরাবর সেট করে নেবেন। সেট হওয়ার পর এটাকে এখান থেকে লক করে দিবেন। তারপর আবার ক্যারেক্টার এটার মধ্যে ফারুক ভাইয়ের ক্যারেক্টার একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখানে শেডো লেখা থাকবে, এটা যাবেন, এখান থেকে শেডো নিয়ে নেবেন। তো প্রথমে তা হচ্ছে জিরো দিবেন, আর হচ্ছে এখান থেকে প্লাস ওখানে ক্লিক করে দেবো। প্লাস এখানে ক্লিক করার পর ব্ল্যাকটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নিচে যেটা আছে এটা এখান থেকে এরকম আমার মতো এই জায়গাটা নিয়ে আসবেন। তারপর এখান থেকে দেখবেন ঠিক আবার ঠিক হওয়ার পর তারপর এখান থেকে নিচেরটা একটু কমাইয়া বাড়াইয়া দেখবেন। আমি এতটুকু দিছি, এতটুকু দিতে পারেন, পিছনে দিতে পারেন, সমস্যা নেই, ওই পারেও দিতে পারেন। আমি এইদিকে দিচ্ছি, তো এখান থেকে এটা একটু বাড়িয়ে নিই, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে আইডির প্রোফাইলে, এটা নিয়ে আসবো ফ্রম গ্যালারি থেকে, এটা নিয়ে আসবো, যেটা হচ্ছে কিছুটা এখানে বসিয়ে নেবেন ফটো অনুযায়ী, যেটা নিচে দিচ্ছেন এটা অনুযায়ী এখানে বসিয়ে নেবেন। তো এখানে আমি বসিয়ে নিচ্ছি। বসানোর পর এটাকে এখান থেকে লক করে দেব। তারপর এখান থেকে ট্যাক্স যেটা আছে এটা এখান থেকে নিয়ে নেবেন। তো দুইটা ক্লিক করবেন, আমি আগে গ্র্যান্ড মাস্টার এটাকে দুইবার ক্লিক করে আমাদের টাইটেলটা লিখে দিব।
এখান থেকে হচ্ছে আমার প্রথমে টাইটেলটা লিখে দিচ্ছি, তারপরে এখান থেকে এটা একটু বড় করে নিব। তার আগে যে ব্ল্যাকটা আছে এটাকে আপাতত এতটুকু করে নিচ্ছি। এখান থেকে এখানে টেনে টেনে এটাকে এতটুকু রেখে এটাকে এখান থেকে লক করে দিব। তো এখান থেকে এটাকে লক করে দিব। তারপর যে টেক্সটটা আছে সেটা উপরে দিব। তো তারপরে এখান থেকে এর মধ্যে ক্লিক করবেন, তারপর ফন্টে যাব। ফন্টে হচ্ছে আমাদের লেখার ডিজাইনটা নিয়ে নিচ্ছি আমি। ফন্ট হচ্ছে আমি নিয়ে নিচ্ছি লেখার ডিজাইনটা। তারপর এখান থেকে আমরা বড় করে নেব কিছুটা। বড় করার পর আর যেটা লাস্টে ছিল আমাদের, যেটা এনেছিলাম বোঝার জন্য, সেটা এখান থেকে উপরে নিয়ে যাব। এই জায়গাটা ক্লিক করে করে উপরে নিয়ে আসবো। উপরে আনার পর না এই লেখাটা নিচে লাগবো, যেটা আমরা এখন নিলাম সেটা নিচে রেখে এটাকে এই অনুযায়ী ছোট বড় করে নেবেন। সব ঠিক আছে দেখছেন। তারপরে একটু ফাঁক আছে, তো এখানে এই জায়গাটা আসবেন। এখানে আসার পর এখানে দেখবেন একটা এই একটা আইকন থাকবে, এটা এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এটা একটু এ পায়ে নেবেন। তারপরে এখান থেকে এটা এইট বা সাত করে নেবেন। সাত করার পর দাঁড়ান, এখান থেকে সাত করে দিবেন বা আট করে নেবেন। তারপরে এখান থেকে এই পজিশনের মধ্যে গিয়ে এটাকে এখান থেকে এক এক করে এরকম করে নেবেন। তারপর এখান থেকে শেডোর মধ্যে যাব, শেডো না দিলেও চলবে। তো এখান থেকে কালারে যাব। কালারে যাওয়ার পর এখান থেকে গ্রেডিয়েন্টের মধ্যে যাব। গ্রেডিয়েন্টে যাওয়ার পর গ্রেডিয়েন্টে যাওয়ার পর এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমরা কালারটা বানিয়ে নিব। এখান থেকে প্রথমে যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে বাকেটের উপরে একটা ক্লিক করবেন, বালতির উপরে। তারপর এখান থেকে কমলাটা, এই প্রথম হচ্ছে কমলা, হালকা কমলা নিয়ে নেবেন। এখান থেকে এই জায়গাটায় কমলা নেওয়ার পর এখান থেকে টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে আরেকটা যেটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এটাকে এখানে এখানে ক্লিক করবেন। তারপর এটাকে এখান থেকে হলুদ কালার নিয়ে নিব। হলুদ কালার নেওয়ার পর তারপর এখান থেকে এটা একটু এখানে আনবেন, তারপর এটা একটু এখানে আনবেন। তো দেখে নিচ্ছি আমি সব ঠিক আছে না। তো এটা আপাতত এরকম রিমুভ করে দিলে চলবে। এখান থেকে এটা এই আইকনে ক্লিক করে এটাকে ওই ইনভিজিবল করে রাখবেন। তারপর এখান থেকে এতটুকু করার পর এখান থেকে ইনার শেডোর মধ্যে যাব। ইনার শেডোতে যাওয়ার পর এটাকে অন করে দিব। তো এখান থেকে প্লাস এখানে ক্লিক করে এখান থেকে হলুদ কালার নিয়ে নিব, ইয়েলো কালার। এখান থেকে প্রথমে একটা হচ্ছে ব্ল্যাকটা এখান থেকে জিরো করে দিব। তো এ এটা হচ্ছে এখান থেকে করার পর এখান থেকে নিচেরটার মধ্যে এটা এখান থেকে দেখি কত দিলে পাঁচ দিয়ে দিব।
তারপর আরেকটু কালারে গিয়ে এটাকে একটু এখানে এনে দিচ্ছি, আরেকটু এনে দিচ্ছি, এরকম করে করে সেট করে নেবেন। তারপর এটাকে একটু বড় করে নিচ্ছি, না না ওইটা এখান থেকে হাইট থেকে ইনভিজিবল করে এটা অনুযায়ী করার পর এটাকে এখান থেকে লক করে দেব। তারপর আবার এখানে যাব, এটাকে সিলেক্ট করবেন, তারপর এখানে এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে এইখান থেকে কপি করে নেব। তো এখানে দুইটা ক্লিক করবেন, তারপর পরে টেক্সট লিখে দিব আমি, তারপর পরে টেক্সটটা লিখে দিচ্ছি, তারপর এখান থেকে ওকে করে দিব। তো এটাকেও এই অনুযায়ী এখানে বসিয়ে নিব। বসানো হলে এখান থেকে এখান থেকে আবার এটা যাব, এখান থেকে এটাকে এই সাইজে করে নিব। ঠিক আছে, সব একটু অদল একটু না মিললে সমস্যা নাই। এখান থেকে করার পর আবার কালারে যাব, কালার থেকে যেটা এখন কমলা আছে সেটা এখান থেকে সাদা করে নেবেন, তো এখান থেকে এটাকে একটু মাঝখানে এনে দিবেন। তো আরেকটা যেটা হলুদ আছে সেটা এখান থেকে এটাকে সাদা করে দিবেন, ফুল সাদা করে দিবেন। তারপর আবার ইনার শেডের মধ্যে যাব, এটাকে এখান থেকে এটাকে সাদা করে নেবেন। তারপর সব ঠিক আছে, না চেঞ্জ করলে সমস্যা নেই। তারপর আবার কালারে যাব, কালারে যাওয়ার পর এটাকে একটু করবেন, তার আগে হচ্ছে যে এটা আবার ইনভিজিবল করে নেবেন, না হয় একটু অসুবিধা হতে পারে। তো এখান থেকে এটাকেও কিছুটা ওইটার মতো করে নেবেন। তো ঠিক আছে, ঠিক আছে। তারপর হচ্ছে যেটা কালো কালো আছে না, এটা এটা এটার মধ্যে এটা ক্লিক করবেন, তো এটাকে থেকে লক থেকে আনলক করে দিবেন, তো এটাকেও কপি করে নেবেন। তারপর এটা উপরে রাখবেন, তারপর লম্বা যেটা আছে এটা নিচে নিয়ে যাবেন, এমন করে একটু ছোট ছোট করে নেবেন। টেক্সট প্রথম হচ্ছে টেক্সটকে আপনারা এখান থেকে লক করে নেবেন, তারপর এটাকে এদিকে নিয়ে যাবেন, তারপর যেটা এটা আছে এটাকেও নিচে নিয়ে যাবেন। তারপর এখান থেকে এটাকে আপাতত এখানে রাখবেন, দাঁড়ান দেখাই দিচ্ছি। নিচে রাখার পর এমন করে নেবেন, তো এখান থেকে এটাকে লক করে নিব। তার উপরে যেটা আছে এটাকে এখান থেকে প্রথমে হালকা কমিয়ে নিব, কমানোর পর আবার এমন করে করে সব দিকে ঠিক রাখবেন, তারপর এমন করে নেবেন। তারপর এখান থেকে এটাকেও এখান থেকে লক করে নিব। লক করার পর এখান থেকে ওই জিনিসটাতে ইনভিজিবল আছে। আরেকটা জিনিস আমি করি নাই, সেটা হচ্ছে লাস্টে যেটা আছে স্ক্রিনশট, সেটাকে একটু আপনারাও বড় করে নেবেন, হালকা এখান থেকে একটু বড় করে নেবেন, হালকা করলে হবে। তো এখান থেকে একটু বড় করে নিচ্ছি আমিও, এখান থেকে এটাকে লক করে নিব আবার। তারপর এটার উপর একটা ক্লিক করে আপনারা এখান থেকে মাঝখানে গিয়ে এখান থেকে কালার ফিল্টারে যাবেন, কালার ফিল্টারে কালার ফিল্টারে গিয়ে এই দুই নাম্বারটা একটু বাড়িয়ে নেবেন, এটা পাঁচ করে দিবেন। তো নিচেরটা এখান থেকে তিন করে দিবেন, ব্রাইটনেস এক করে দিবেন। তারপর সব ঠিক আছে।
তারপর এখান থেকে আমাদের ইমোজি আনতে হবে। আমি ইমোজি নিয়ে আসতেছি গ্যালারি থেকে। এখান থেকে হচ্ছে ইমোজিটা নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে এই জায়গাটা, এই ইমোজিটা আমি কেটে নিচ্ছি, ক্রপ করে নিচ্ছি। ক্রপ করার পর এটাকে করে ছোটো করে নেবেন। ছোটো করার পর এটাকে একটু বেঁকে নেবেন, বেঁকে নিয়ে একটু ছোটো করে নিচ্ছি। ছোটো করার পর এখানে এমন করে বসিয়ে নেবেন, আর একটু ছোটো করে নেবেন, তারপর এখানে এতটুকু বসিয়ে দিবেন। তো এখান থেকে এটা লক করে দিবেন। তো দেখবেন সব ঠিক আছে না। তো আজকে আমি দেখাই দিচ্ছি কীভাবে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটি দিয়ে ফারুক ভাইয়ের মতো কি সুন্দর এই ধরনের বানাবেন, তাও খুব সহজে। তো এটাকে একটু ছোটো করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে বলবেন। তো আজকে আমি থাম্বনেইল বানানো দেখাই দিয়েছি, এখানে কাজ শেষ। তো এখান থেকে এটাকে সেভ করে নিব। এখান থেকে সেভ এস ইমোজির মধ্যে গিয়ে এটাকে এটাকে এখান থেকে কাস্টমে ক্লিক করে এখান থেকে আলটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে সেভ টু গ্যালারি করে দিবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি যারা যারা চ্যানেল নতুন তারা তারা ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিচ্ছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো অন্য ভিডিও কোন টপিকের উপরে বানাবো তাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।